আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজ সকালে ভাবছিলাম এমন কিছু বানাই যা একসাথে হালকা, পুষ্টিকর আর মজাদার। তখন মনে পড়ল আমাদের সেই পুরনো প্রিয় খাবার চিড়ে দুধের নাস্তা। আজ আমি দেখাবো কিভাবে খুব সহজে আর নিখুঁতভাবে বানানো যায় চিড়ে দুধের এই নাস্তা, যেটা একবার খেলেই আপনারা বারবার বানাতে চাইবেন। চলুন তাহলে শুরু করি আজকের সকালটা মিষ্টি একটি রেসিপি দিয়ে। এর জন্য আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি আর এখানে এক বাটি চিরা আমি নিয়ে নিলাম। এবার চিরাগুলোকে আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এর জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি এই চিরাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। যতক্ষণ না পর্যন্ত আমাদের পরিষ্কার পানি দেখা যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই পানি পরিবর্তন করে করে চিরাটাকে ধুয়ে নিব। দেখুন, এই চিরার পানিগুলো এখন দেখতে একদম পরিষ্কার, তার মানে আমার চিরাগুলো ধোয়া একদম শেষ। এ পর্যায়ে আমি এই চিরাগুলোকে পানি থেকে এভাবে পানি ঝরিয়ে ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান দিয়ে আমি প্যানে এখন পরিমাণ মতো দুধ দিয়ে দিব। আমার দুধটা একটু এভাবে ফুটে এসেছে। এ পর্যায়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা এই চিরাটি। এবার আমি এই চিরাটি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
সবগুলো চিরা দুধের মধ্যে দিয়ে দিয়ে এবার আমি এই নাস্তাটিকে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আর কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে এটাকে একটু নাড়িয়ে দিব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যেটুকু মিষ্টি পছন্দ করেন সেভাবে এখানে চিনি অ্যাড করে দিবেন। আবারও কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। আমি কয়েকটা কিশমিশ এখানে দিয়ে দিলাম আর এটাকে এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার চিড়েগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়ে গেছে। দেখুন আমার চিড়ের নাস্তাটা একদম রেডি। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব আর কিছুক্ষণ পর এই চিড়ের নাস্তাটা পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিব। কিছুক্ষণের জন্য আবারও আমি এই নাস্তাটাকে ঢেকে দিচ্ছি। দেখুন কত সহজে আমি এই নাস্তাটি তৈরি করে নিলাম। আর এই নাস্তাটি তৈরি করতে একদম সময় কম লাগবে।
এই দেখুন, একদম তৈরি আমাদের দারুণ চিড়ে দুধের নাস্তা। দেখতে যেমন আকর্ষণীয়, স্বাদে তেমনি অসাধারণ। গরম গরম খেতে যেমন লাগে দারুণ, ঠান্ডা করে ফ্রিজে রেখে খেলেও স্বাদটা অসাধারণ। বিশ্বাস না হলে একবার নিজে বানিয়েই দেখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর নিচে কমেন্টে জানাবেন আমার রেসিপি কেমন লাগলো। তাহলে আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।